আসসালামু আলাইকুম, দেহকাব্যর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আর হচ্ছে রমজান মোবারক। আপনারা চলে আসুন দেহকাব্য চৌরঙ্গী শপিং সেন্টার, কান্দিরপাড়, কুমিল্লা, টাউন হল গেটের ঠিক বিপরীত পাশে, একদম ভিতরে। প্যান্ট, শার্ট, জুতা, পাঞ্জাবি, পায়জামা, বেল্ট, মানি ব্যাগ, তারপরে হচ্ছে মানে একটা ছেলের টোটাল আইটেম, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, মহিলাদের জুতা, ছেলেদের জুতা সবই আছে দেহকাব্য চৌরঙ্গী শপিং সেন্টার, কান্দিরপাড়, কুমিল্লায়, টাউন হল গেটের ঠিক বিপরীত পাশে, শামীম টেলিকমের একদম ভিতরে দেহকাব্য। প্যান্ট, শার্ট, জুতা নিয়ে আপনাদের জন্য হাজির দেহকাব্য। দেখেন স্টাইলিশ প্যান্ট, অনেক প্যান্ট আছে, কালার আছে, ডিজাইন আছে, পাঞ্জাবি আছে, কাতো আছে, তারপর শার্ট, টি শার্ট, কলারওয়ালা শার্ট, টি শার্ট। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এক colour, double pocket, casual pant, jeans pant, fashionable pant, বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা দেখেন অনেক কোয়ালিটি, সাইজ, কালার আছে, আসলে দেখতে পারবেন। যে টি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি।